বাংলাদেশের পুরো বোলিং গ্রুপটা খুবই ভালো তাস্কিন হাসান নাহিদ নাহিদ্রানা শরিফুল শুধু এখনই না আমি সব সময় তাদের প্রশংসা করি এই চারজনের মধ্যে তিনজনকেই আমি আন্ডার 19 ক্রিকেট থেকে দেখে আসছি নাহিদকে এই বছর দেখছি সে ভিন্ন মাত্রার বোলার বাংলাদেশের এটা খুবই চমকপ্রদ এই বোলিং আক্রমণে ভারসাম্য খুবই ভালো তাইজুল ও মেহেদি আছে স্পিন বোলিং অপশন হিসেবে সব মিলিয়ে এটা তাদের পরিপূর্ণ বোলিং লাইনআপ টা tuskin a very much so his fitness is stamina তাস্কিনের খুব ভালো ফিটনেস রয়েছে এবং স্টেমিনা রয়েছে তার সামর্থ্য আছে লাল বলে ক্রিকেটে খেলার যেখানে খেলতে অনেক স্টেমিনা প্রয়োজন তার অ্যাকশন পরিবর্তন করতে হয়েছে এরপর ইঞ্জুরিতে পড়েছিল সে বোলিং আক্রমণের নেতা সে সাদা বলের ক্রিকেটে অনেকদিন খেলতে পারবে the following years um, he really is the leader of the attack because he knows cricket being around white ball cricket in particular for so long you have watched bangladesh cricket a lot you tweet to you tweet about bangladesh cricket yeah. how do you see the bangladesh cricket the rise and the, the fall the, the everything well look i i can't speak to it in the same way that people আমি খুব বেশি বলতে পারবো না আমি তাদের দূর থেকে দেখেছি তাদের এমন একটি বোলিং আক্রমণ আছে যেটি দেশকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে দেশে এবং দেশের বাইরে দেশের বাইরে লড়তে হলে আপনার শক্তিশালী পেস বোলিং ইউনিট প্রয়োজন ব্যাটিংয়েও তাদের তিন চারজন আছে তাদেরকে ধরে রাখতে হবে সাদমান শাহাদাত জাকের আলী আছে তাদের নিয়ে লম্বা সময়ের জন্য চিন্তা করতে হবে তারা যদি উত্থান পতনটা পার করতে পারে তাহলে দারুণ হবে Jake Ali is now another one, and stick with them over a long period of time. And if you can do that and show faith in them, allow them to go through their dips and their rises, it'll be fine. সোর সোর সের খুশে হুশে নাগে পের পের তে নাগের তে নাগের তে নাগের তে what's wrong in bangladesh for the t20s uh, they couldn't deliver that much is it the power hitting or is it the structure and B, uh, do you feel bcv should allow the players to play in the uh, franchise league so that they can develop

Um, your batting will take more work but you've got mushfiq who competes so identify who those three or four or five guys are and stick with them as a neutral person what will be your suggestion to the bangladesh team right. to develop them more in three formats তিন ফর্ম্যাটে ভালো করার বিষয়টি নির্ভর করে আপনার পুল কতটা বড় ভালো হবে একটি বা দুটি ফর্ম্যাট দিয়ে শুরু করা পঞ্চাশ ওভারের ক্রিকেটে বাংলাদেশ ভালো করছে এখন শুধু সীমানাটা পার করতে হবে টেস্ট ম্যাচ ক্রিকেটে জাকের আলির মতো ব্যাটার এসেছে যে মারতে পারে মুশফিকের মতো ব্যাটার আছে আমার মতে টেস্ট ক্রিকেট ও পঞ্চাশ ওভারের ক্রিকেটে মনোযোগ দেওয়া উচিত আমাচ Who can power hit with Mushfiqur and those guys who are still there? So I would say my thing from the outside: Test cricket, 50-over cricket. And yes, I do agree that the more exposure guys get in overseas leagues, they become better. You are talking about about Zakir Ali. You liked him. জাকেরের সাহস আছে তার বল মারার সামর্থ্য আছে তার টেকনিক খুবই ভিন্ন তার যেহেতু সাহস ও ক্যারেক্টার আছে আপনাকে তাকে নিয়ে কাজ করতে হবে যাকের অনেক কঠোর পরিশ্রমই তাকে শেখানো যায় সে নিজেও শিখতে আগ্রহী লাস্ট কোয়েশ্চেন বাংলাদেশ ক্যান উইন ওয়ার্ল্ড কাপ অর বাংলাদেশ ডোন্ট ডু ইন আই বাংলাদেশ

আপনার ব্যাটিং এ কতটা উন্নতি হচ্ছে এটাই চাবি কাঠি আপনার শান্ত মাহমুদুল হাসান জয় আছে তাওহিদ হৃদয় আছে তারা বয়স ভিত্তিক দল থেকে উঠে এসেছে আপনার তানজিম ও তানজিদ রয়েছে একজন সিমার একজন ব্যাটার আপনি যদি তাদের উন্নতি করতে পারেন তাহলে বাংলাদেশ ক্রিকেটের উন্নতি হবে Okay এর আগেও আমার সঙ্গে কথা হয়েছে কিন্তু টাইমিং টা ভালো না থ্যাংক ইউ বেশ থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ